কোথায় গেল?
নম্বর ওয়ার্ডে, পানিহাটির উনত্রিশ নম্বর ওয়ার্ডে একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ এবং একশো পঞ্চাশ, যেটা মুসলমানপাড়া আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে হয়েছে, সেই বুথে বিরোধী পার্টির লোক আমাদের এজেন্ট, সিপিআইএম এর এজেন্টদের প্রেশার করছে।
বিরোধী পার্টি বলতে কাকে বলছেন? কাকে, কারা বিরোধী পার্টি?
মানে এখন যারা ক্ষমতায় আছে সেই দল, তারা আমাদের এজেন্টদের প্রেশার করছে বেরিয়ে যাওয়ার জন্য।
কোন পার্টি?
কাদের এজেন্টকে? হ্যাঁ, আপনাদের এজেন্ট?
কোন পার্টি?
আমাদের সিপিআইএম এর এজেন্টদের। এবং কোনো চেকিংই করছেন না, কোনো চেকিং করছেন না, ভোট অবাধে হয়ে যাচ্ছে কেন?
প্রিসাইডিং অফিসার কি করছেন?
কিচ্ছু বলছেন না, কিছু করছেনও না, কিছু বলছেনও না। কেন্দ্রীয় বাহিনী বাইরে দাঁড়িয়ে আছে। চন্দনা চক্রবর্তী।
এজেন্ট আছে, তাদেরকে তৃণমূলের পক্ষ থেকে ঢুকতে মানে উঠিয়ে দেওয়ার কথা বলছে, হুমকি দেওয়া হচ্ছে। এবং এই এই বিষয়টা হবে একটা দেড়টার পর থেকে এরা সবচেয়ে বেশি করে এখন মোটামুটিভাবে ভোট দিচ্ছে, যারা লাইনে দাঁড়িয়ে আছে মোটামুটিভাবে ভোট দিচ্ছে, কিন্তু যেহেতু সিপিএমের এজেন্টরা ফলস ভোট বা বিভিন্ন ইয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা বাধা দিচ্ছে, সেই কারণে হচ্ছে তারা হচ্ছে মানে ঢুকে এজেন্টদের বিভিন্নভাবে।
প্রিসাইডিং অফিসারের ভূমিকাটা কি?
প্রিজাইডিং অফিসার চুপচাপ বসে আছে, কেন্দ্রীয় বাহিনী কোনো ভূমিকা নেই তাদের, ওই যে দাঁড়িয়ে আছে চুপচাপ কেন্দ্রীয় বাহিনী এরা।
আপনাদের এজেন্ট কি আছে ভিতরে?
আমাদের এজেন্ট আছে আপাতত,
তাহলে কি করে ভোটটা দেওয়া দিচ্ছে?
ভোটটা ভোট দিচ্ছে, ভোট দিচ্ছে, ফলস ফলস ভোটও দিচ্ছে।
আপনার অভিযোগ জানিয়েছেন?
আমরা জানিয়েছি, হ্যাঁ অভিযোগ জানিয়েছি, অভিযোগ জানিয়ে।